আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতধুম সলনি আয়লা রসুল করিম বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সম্মানিত ধিনী বই বন্ধুগণ কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের সাত নম্বর পাড়া সাত নম্বর পৃষ্ঠা সুরা মাঈদার এক থেকে আট নম্বর আয়াতের শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ গত ক্লাসের মাধ্যমে আমাদের সুরা নিসা শেষ হয়েছে তো আজকের ক্লাস থেকে আমাদের শুরু হবে সুরা আম তো চলুন শুরু করি আমাদের আজকেরই ক্লাস بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والارض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون سورة الأنعام مكية سورة سورة আর নাম গৃহপালিত পশু অর্থাৎ চতুষ্পদ জন্তু মাকিয়া মাকিয়া হচ্ছে যে এই সূরাটি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের হিজরতের আগে নাজির হয়েছে আর নবী মোহাম্মদ সাল্লামের হিজরতের পরে আল্লাহ রসুল সাল্লা উলু হিজরত করেছে কত সালে আমাদেরকে কমেন্টে জানাবেন এটা কিন্তু আমরা আগে বলেছি যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের হিজরতের পরে যে সুরাগুলো নাজির হয়েছে ওইটাকে বলা হয় মাদান ইয়া সুরতুল আনাম অর্থ হচ্ছে গৃহপালিত পশু চতুষ্পদ জন্তু মাক্কিয়া হিজরতের আগে নাজির হয়েছে আুহা যে এই সুরার আয়াত হচ্ছে একশত পঁয়ষট্টিটি রুকু আ তুহা এই সুরের রুকু হচ্ছে বৃষ্টি আচ্ছা তো এই সুরের আয়াতে যাওয়ার আগে আমরা এই সুরের নাজিরের কারণ কি এটা সম্পর্কে আমরা একটু জানি আমরা জাহিলি জমানা সম্পর্কে আমরা কম সবাই জানি রাসুল সাল্লাম এর মাক্কি জীবনের শেষ দিকে এই হয় কাফিররা তখন তিনশো ষাটটি দেব দেবীর পূজা করত তো এবং তারা কোন কোন পশু তাদের জন্য হালাল কোন কোন পশু তাদের জন্য হারাম এটা তারা নিজেরাই নির্ধারণ করত। যে আমাদের জন্য এই পশু হালাল এই পশু আমাদের জন্য হারাম তো আল্লাহ সুবাহ তাদের এই ভ্রান্ত আকৃদা থেকে যেন তারা ফিরে এসে তাও দিকে যেন ফিরে ফিরে আসে এবং তাদের জন্য কোন কোন প্রাণীগুলো চতুষ্দ জন্তুগুলো হালাল এবং কোন কোন প্রাণীগুলো চতুষ্পদ জন্তুগুলো হারাম হালাল হারাম এই বিষয়গুলো জানিয়ে আল্লা সুবাহ এই আন আম নাজিল করেন তো এখন আমরা দিকে যাই আল হ্যামদু সকল প্রশংসা আলহ্যামদু সকল প্রশংসা লিল্লাহি লি প্রথম লি অর্থের জন্য আল্লাহি আল্লাহর লিল্লাহি আল্লাহর জন্য যদিও এখানে বাহ্যিকভাবে আমরা দেখতে পাই যে একটি শব্দ আসলে কিন্তু এখানে দুটি শব্দ আছে লি একটি শব্দ আল্লাহর একটি শব্দ লিল্লাহি আল্লাহর জন্য আল্লাহি জিনি আল্লাহি জিনি খলা ক খলা সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি করেছেন মানে আল্লাহ সৃষ্টি করেছেন আসমাওয়াতি আসমান সমূহ ওয়াল আরদ ওয়া উ বা আর আরদ জমিন পৃথিবী ওয়া জাআলা ওয়াউ আর জাআলা বানিয়েছেন তৈরি করেছেন আয-যুলুমাতি অন্ধকার আন-নূর ওয়াউ আর আন-নূর আলো সুম্মা অথপর আল্লাযীনা যারা কাফারু কুফরি করেছে বীরব্বিহীন বি বি অর্থ হচ্ছে সাথে রব মানে রব্বি বীরব্বি রবের সাথে হিম তাদির এটা হচ্ছে জমির মানে কাফেরের কাফিরদের জমির এই কাফেরের বীরব্বিহীন তাদের রবের সাথে ইয়া না সমকক্ষ সাব্যস্ত করে একত্র অর্থ দেখি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন আলো ও অন্ধকার তবু যারা কফুরি করে তারা তাদের রবের সাথে সমকক্ষ সাব্যস্ত করে যে এত বর্ণনার পরেও কাফির কি করে আল্লাহ সুবাহ তালার সাথে সমকক্ষ সাব্যস্ত করে তারা অন্য ইলা বিশ্বাস করে অন্য ইলাকে উপাসনা করে দেখি আমরা পড়া আয়াত হুয়াল্লাযী খালাকাকুম মিন তীনিন সুম্মা ক্বাদ্বা আযালা ওয়া আযালুম সুম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন হুয়া তিনি হুয়া তিনি আল্লাযী জিনি তিনি জিনি এখানে তিনি কি তিনি মানুষ আল্লাহ আল্লাহর জমির ব্যবহার সর্বনাম ব্যবহার করা হয়েছে বাংলাতে যেরকম আমরা সর্বনাম ব্যবহার করে থাকি ইংলিশে যেরকম প্রণয়ন ব্যবহার করতে থাকি আরবিতেও এরকম কি আছে সর্বনাম জমির রয়েছে তা আমাদের জমির উপর একটি ক্লাস হবে ইনশাল্লাহ যেটা আমাদের কোরআনের শব্দার্থ শিখি ওই কোর্সে ইনশাআল্লাহ খলা ক কুম সৃষ্টি সৃষ্টি করেছেন কুম কুম অর্থ হচ্ছে তোমাদের এটা হচ্ছে জমির মিন থেকে মিন অর্থ হচ্ছে থেকে কাদা কাদামাটি সুম্মা অথপর তারপর কদ স্থির করেছেন আজালান একটি সময় একটি মিয়াদ ওয়া আজালুন ওয়া আর আজালুন একটি মিয়াদ বা একটি সময় মুসাম্মা নির্ধারিত অহিং দা হু তার কাছে অহিংদা অহিংদা অর্থ হচ্ছে কাছে হু অর্থ হচ্ছে তার অহিংদা অর্থ কাছে হু তার তার কাছে মানে আল্লাহর কাছে সুম্মা তারপর বা অথপর আং তুম তোমরা তেম তেরুনা সন্দেহ করছ একত্র অর্থ দেখি তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন আল্লাহ আল্লা সবাই যে আদমারি সলাতালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন মানুষকেল মাটি থেকে সৃষ্টি করেছেন আমরা অনেক শুনেছি কিন্তু আজকে আমরা দলিল পেয়েছি কোরআন থেকে অথপর নির্দিষ্ট করেছেন একটি মেয়াদ আর অপর একটি মেয়াদ নির্ধারিত আছে তার কাছে এখানে দেখেন দুটি সময়ের কথা মেয়াদের কথা বলা হয়েছে একটি সময় হচ্ছে যে আল্লাহ সুবাহ মানুষকে সৃষ্টি করেছেন মানুষের সাথে মানে হচ্ছে মানুষের কে যে জন্ম থেকে মৃত্যু এই একটি সময় মানুষের একটি সময় আর আরেকটি সময় হচ্ছে পৃথিবীর সময় যে আল্লাহ সুবাহানাও তায় যে পৃথিবী সৃষ্টি করেছেন একসময় পৃথিবী ছিল না আল্লাহ সুবাহানা তালা পৃথিবী সৃষ্টি করেছেন আবার এটা ধ্বংসের মাধ্যমে শেষ হবে এই একটা সময় একটা হচ্ছে মানুষের জন্ম থেকে মৃত্যু সময়ের কথা বলেছে আর একটা হচ্ছে কি পৃথিবীর সময় সূচনা থেকে একদম কেমত পর্যন্ত একটি সময় আব্দুল আব্দি আব্বাস তারানো এটা বর্ণনা করেছেন তারপরও তোমরা সন্দেহ করো এত বর্ণনা এত কিছু তোমরা দেখতেছো তারপরও কি তোমরা সন্দেহ করে দেখি আমরা পড়ায় وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون وهو واو ار هو شي تني الله الله في في ارتوتش مدي في مدي اذا انا شكيت في ارتوتش مدي السماوات اسمنر في السماوات اسمنر مدي وفي الارض واو ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর ফি অর্থ হচ্ছে মুদ্দি আল আরদি জমিনিজ যারা আমাদের ওই কোর্সটি করে করতেছেন কোরআনের শব্দার্থ শিখি ওই কোর্সটা কিন্তু আমাদের এই চ্যানেলই হচ্ছে আপনারা প্লেলিস্ট থেকে এটা দেখে নেবেন ইয়া আলামু জানেন ইয়া আলামু জানেন খবর রাখেন সির রকম সির রকম এ কুম অর্থ হচ্ছে তোমাদের গোপন বিষয় ওয়া জাহ রকম ওয়াউ আর বা উ রকম কুম অর্থ হচ্ছে তোমাদের তোমাদের প্রকাশ্য বিষয় আর তোমরা অর্জন করেছো দেখি আমরা একত্রে অর্থ আসমান ও জমিনের তিনি আল্লাহ আসমান ও তিনি আল্লাহ মানে হচ্ছে আসমান এবং জমিনের ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ সুবাহ সমস্ত বিষয়ে খবর রাখেন আল্লাহ সুবাহ তিনি তোমাদের গোপন ও প্রকাশ্য বিষয় জানেন তোমাদের গোপন এবং প্রকাশ্য বিষয় তোমরা যেটা দেখতেছো আবার যেটা না দেখতেছো দেখো নাই বা তোমরা প্রকাশ্য যেটা করতেছ অপ্রকাশ্যে যেটা করতেছ এই সমস্ত বিষয়গুলো আল্লাহ সুনাও তাহারা ভালো করে কি জানেন এবং তিনি জানেন যা তোমরা অর্জন করো যা তোমরা অর্জন করো যা করো সব বিষয়ে কি আল্লাহ সুহায়না তাহারা খবর রাখেন দেখেন খুব সাবধান এজন্য। আপনি যে কোনো কাজ করবেন যে কোনো কাজ করবেন মনে রাখবেন যে আল্লাহ তো খবর রাখতেছেন এবং এ বিষয়ে আমাকে পরকালে জবাবদিহি করতে হবে আমি হয়তো বা কারো ক্ষতি করতেছি কিন্তু সে জানে না রাতের অন্ধকারে হোক বা তার অজান্তে হোক কিন্তু সে না জানলেও আমার রথ থেকে এটার খবর রাখছেন এবং এর প্রতিদানও আমাকে বুক করতে হবে দেখি আমরা প্রায়াত من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين وما تأتيهم واو wow. وارتو تسي ابون إيه بار اما ما ارتو تسي نا نا بودو تأتيهم اهيم ارتو تسي تادير وما تأتيهم ابون إيه نا تادير كاسي آشي نا دي تادير كاسي آشي ني من كونو আয়াতিন নিদর্শন আয়াত নিদর্শন চিহ্ন মিন মিন অর্থেদ থেকে আয়াতিন রবহিম তাদের রবের রব রব প্রভু হিম তাদের তাদের রবের ইল্লা ছাড়া ব্যতীত কানু তারা হয়েছিল আন হা তা থেকে আন আন অর্থচিত থেকে হা অর্থ হচ্ছে তা তা থেকে না বিমুখ একত্র অর্থ দেখি যখনই তাদের নিকট তাদের রবের পক্ষ থেকে কোনো নিদর্শন আসে তারা তা থেকে বিমুখ হয় যে কাফির যখন আল্লাহ সুদার পক্ষ থেকে কোনো নিদর্শন আসে তখন কি কাফিররা সেটাকে থেকে বিমুখ হয় সেটাকে গোপন করে অস্বীকার করে দেখি আমরা পড়ে

হাকুন হাকুন অর্থ হচ্ছে সত্য বি হাক বিল হাক্কি সত্য কে লাম্মা যখনই যা আহুম যা আ এসেছে হুম তাদের কাছে যা আহুম তাদের কাছে এসেছে ফাসাউফা ফা অতপর সাউফা ও চিরে ফাসাউফা অতপর শিগগির বা ও চিরে হিম তাদের কাছে আসবে আতি আসবে হিম তাদের তাদের কাছে আসবে আম্বা উ সেসব সেসব সংবাদ মা যা কানু তারা উপহাস করত আচ্ছা একত্র অর্থ দেখি আমরা অথপর অবশ্যই তারা সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে যখনই তা তাদের নিকট এসেছে যে বল আগ্রাতে বলেছি কাফেররা তাদের কাছে সত্য আসার পরে তারা সেটাকে অস্বীকার করেছে অনেক নবী রাসুলদেরকে তারা অস্বীকার করেছে এমনকি কি রাসুলদেরকে তারা হত্যা পর্যন্ত করেছে অতএব শিগগির ওচিরেই তাদের নিকট সেই সংবাদ আসবে যার প্রতি তার উপহাস করত দেখি আমরা পরায়াত قبلهم من قرن مكناهم من قرن مكناهم في الأرض ما لم نمكن لهم وأرسلنا السماء عليهم مدرارا

ইয়ারও তারা দেখে আর আগেরটা মিলে ইয়ারও তারা কি দেখেনি কাম কাম কত কাম কত আহ লাখ না হা আমরা ধ্বংস করে দিচ্ছি আহ লাখ না আমরা না ধ্বংস করে দিচ্ছি মানে আল্লাহ বলতেছে আমি ধ্বংস করে দিয়েছি মিন মিন অর্থ হচ্ছে থেকে কবে লিহিম হিম অর্থ হচ্ছে তাদের কবলা মানে কি পূর্বে আমরা ওই যে কোন শব্দার্থ শিখে ওই কোর্সে শিখেছি আমরা মিম কবিলিহিম তাদের পূর্বে। মিন থেকে অন প্রজন্ম মাক্কান্না হুম আমরা তাদেরকে প্রতিষ্ঠিত করেছিলাম মাক্কান্না হুম হুম অর্থে তাদের মাক্কান্না আল্লাব আমি তাদেরকে প্রতিষ্ঠিত করেছিলাম ফি ফি মধ্যে আল দি জমিনের পৃথিবীর মা যেমন লাম কিন আমরা প্রতিষ্ঠিত করিনি এ লাম না বুদুক লেখুম তোমাদেরকে ও আরসাল না ওয়া আর আরসাল না আমি পাঠিয়েছি আর আ আসমান থেকে আলাই হিম আলা আলা উপর হিম তাদের তাদের উপর মেদে রণ মুসল্লদারি বৃষ্টি ওয়া না আর আমি বানিয়েছি ওয়া আর যা না আমি বানিয়েছি আল আলহার নদীসমূহকে তা যে প্রবাহিত হবে মিন থেকে তাহতেহিম তাদের তলদেশ ফাহলাক না হুম অথপর আমরা তাদেরকে ধ্বংস করেছি ফা ফা হচ্ছে অথপর তারপর তবে আহলাক না ধ্বংস করেছে আমি হুম তাদের বি জুনু বিহীম বি এখানে জন্ম জুনু বিহীম অর্থ হচ্ছে তাদের জুনু বিহীম তাদের পাপের কারণে জানবুন পাপ ও না ওয়াও ওয়া অর্থ হচ্ছে আর আং না আমরা সৃষ্টি করেছি মিন থেকে বা আদিহিম বা আদা মানে পরে হিম তাদের তাদের পরে অরনান প্রজন্ম এই যে আমরা এখানে দেখেছি অরনান প্রজন্ম এখন এই যে এখানে নিন এখানে কর্নান এগুলো সে গ্রামারের কিছু নিয়ম যে কখন জবর হবে কখন জের হবে কখন বেশ হবে এগুলো আমাদের গ্রামারের কোর্সে আলোচনা করবেন শাল্লাহ অন্যান্য একত্র অর্থ দেখি তারা কি দেখেনি যে আমি তাদের পূর্বে মানব গোষ্ঠীর থেকে কত সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি যে কি দেখেনি তারা কি এ বিষয় নিয়ে গবেষণা করে না চিন্তাও করে না ইতিহাস পড়ে নেই যে তাদের পূর্বে আমি কত মানব গোষ্ঠী থেকে কত সম্প্রদায়কে ধ্বংস করেছি আমরাও তো জানি যে নুহারে হালু সালামের সাল্লামের জামানায় যেরকম প্লাবনের মাধ্যমে ধ্বংস করে দিয়েছে আবার যে আল্লাহ সবাই এক সময় এক শহরকে উল্টে দিয়েছে এরকম অনেক গঠন আমরা দেখেছি তো এগুলো কি তারা চিন্তা করে না যাদেরকে আমি পৃথিবীতে এরূপ প্রতিষ্ঠিত করেছিলাম যা তোমাদেরকেও করিনি যে তারা এতটাই প্রতিষ্ঠিত ছিল দুনিয়াতে যে কি পরবর্তীতে আল্লাহ অন্য সম্প্রদায়কেই করেনি শক্তির দিক দিয়ে ক্ষমতার দিক দিয়ে সব দিক দিয়ে আমি তাদের উপর মুসলদের বৃষ্টি বর্ষণ করে করেছি এবং তাদের পাদদেশে নদ নদী প্রবাহিত করেছি যে আল্লাহর রহমত বৃষ্টি ধারা তাদেরকে আল্লাহ কি করেছে প্রশান্তি দিয়েছে নতনদের ঝর্ণার দ্বারা অথপর আমি তাদের কি তাদের পাপের কারণে ধ্বংস করে দিয়েছি যে এত আল্লাহর অনুগ্রহের পরেও তারা কি করেছে নবীদেরকে অস্বীকার করেছে নবীদেরকে ধ্বংস করেছে আল্লাহকে বলে গিয়েছে অন্য ইলাই তারা বিশ্বাস করেছে এই গুণের কারণে আল্লাহ তা আলা তাদেরকে কি করেছে ধ্বংস করে দিয়েছে এবং তাদের পরে সৃষ্টি ولو نزلنا عليك كتابا في قرطاس فلمسوه بأيديهم فلمسوه بأيديهم لقال الذين كفروا উ ইনহাদা ইল্লাস ইরুম মোবিন ওয়ালাউ আর যদি ওয়াউ আর লাউ যদি নাজ্জাল না আমরা নাজিল করতাম আলাইকা তোমার উপর আলাইকা তোমার উপর কিতাবান কিতাব ফি উপর টীর কাগজের এর তসিন মানে হচ্ছে কাগজ ফা তবে বা তারপর অথপর লামাসু হু হু অর্থ হচ্ছে তারা তা এই হু অর্থ হচ্ছে তারা না সরি এই হু অর্থ হচ্ছে তা মানে হচ্ছে এই যে কীর্ত কাগজের সর্বনাম হচ্ছে হু ফালামাসু হু অথপর তারা তা ছুঁয়ে দেখত বি আই বি দারা বা দি আই দি হিম অর্থ তাদের তাদের আইদি ইয়াদুন থেকে আইদিহিম হিম ইয়াদুন হাত বি আইদি হিম তাদের হাত দিয়ে লা কলা অবশ্যই বলতো লা লা তো হচ্ছে অবশ্যই কলা তারা বলতো আল্লা দিন যারা কাফারু কুফুরি করেছে ইন নয় হাজা এটা ইল্লা ব্যতীত সিহরুন সিহরুন জাদু মুবিনুন প্রকাশ্য সুস্পষ্ট আর যদি আমি কাগজে লিখিত কিতাবু তোমার প্রতি অবতীর্ণ করতাম অথপর তারা তা তাদের হাত দিয়ে স্পর্শ করতো তবু কাফিররা বলতো এটা প্রকাশ্য জাদু ছাড়া কিছু নয় যে কাফিররা তো নবী সাল্লামকে আল্লাহ কিতাব স্বীকার করেছে তাদের কাছে যদি আল্লাহ বলতেছে তাদের কাছে যদি আকাশ থেকে কাগজে লিখিত কোন কিতাব নাজিল করত। যেটা তারা স্বয়ং দেখতেছে আর তারা যদি সেটা হাত দিয়ে স্পর্শ করে দেখতো দৌড়তো তারপরও তারা কি বলতো যে এগুলোর জাদু ছাড়া আর نام ديك দেখি আমরা لولا أنزل عليه ملك ولو أنزلنا ملكا لقضي الأمر ثم لا ينظرون أقالوا واو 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 ক্রিয়াপদের মধ্যে সব বেশি ব্যবহার হয়েছে এই শব্দ এই ক্রিয়াপদটি অকলু আর তারা বলে লাউ কেন লা নাজিল করা হয়নি এ লা অত হচ্ছে না না উংজিরা নাজিল করা হয়েছে আর লাশা না করে দিয়েছে এটা আলাইহি মানে তার কাছে মালা কোন ফেরেশতা ফেরেস্তা ওয়ালাউ ওয়া আর লাউ যদি ওয়ালাউ আর যদি আংজাল না আমরা নাজিল করতাম মালাকান ফেরেশতা মালাক ফেরেস্তা লাক ও দিয়া অবশ্যই ফয়সালা হয়ে যেত লাক দিয়া অবশ্যই ফয়সালা হয়ে যেত আল আমর সব বিষয়ের সুম্মা অথপর বা তারপর লাং জরুনা লা নাবুদক ইং জরুনা অবকাশ দেওয়া হবে হবে না বা না আচ্ছা একত্রে অর্থ দেখি তারা বলে মানে কাফিররা বলে তার নিকট ফেরস্তা কেন অবতীর্ণ করা হলো না তাদের কাছে কেন ফেরস্তা অবতীর্ণ করা হলো না আর যদি আমি কোনো ফেরস্তা প্রেরণ করতাম তবে অবশ্যই সব বিষয়ে ফয়সালা হয়ে যেত তারপর তাদেরকে কোনো অবকাশ দেওয়া হতো না এটা আল্লাহ সুখানো তারা বলতেছে যে তাদের কাছে যদি আমি ফেরস্তাই পাঠাতাম তাহলে কেউ যেত ফয়সালা হয়ে যেত কিন্তু তাদেরকে কি করা হতো না কোনো অবকাশ দেওয়া হতো না আল্লাহ সুবাহনু তালা যদি কি করতেন ফেরেস্তা পাঠাতেন আর তারা তা তারপরও তারা বলতো এটা জাদু তখন আল্লাহ সুবাহনু তাআলা কি করতেন তাদেরকে আর অবকাশ দিতেন না সুযোগ দিতেন না বরং তাদের উপর আল্লাহর আজাব পতিত হতো যেরকম সুরা হিজোর আয়ত নম্বর আয় আল্লাহ সুবাহনু তালা বলেন আমি যথার্থ কারণ ছাড়া ফেরেশতা প্রেরণ করি না মালাইকা যখন যে ফেরস্তা যখন হাজির হয় বা হাজির হবে তারা অবকাশ পাবে না আবার সুরা ফুরকানের বাইশ নাম্বার আয়ত আল্লা তারা বলেছেন যেদিন ফেরেস্তাদের দেখবে যেদিন ফেরেস্তাদের দেখবে সেদিন অপরাধীদের জন্য সুসংবাদ থাকবে না তো আল্লাহ সুফাখানু তালা যদি তাদের মধ্যে ফেরেস্তা পাঠাইতেন আর তারা যদি তা দেখতো তাহলে কি তাদেরকে আল্লাহ আর সুযোগ দিতেন না বরং আল্লাহর আজাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিতেন কিন্তু আল্লাহ কি তাদেরকে বারবার সুযোগ দিচ্ছেন একের পর এক নবী রাসুলদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তা আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে আট নম্বর আয় পর্যন্ত এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে আরো দেখবো আমাদের আজকের এই ক্লাস শেষ হবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা সাত নাম্বার পাড়ার আট নম্বর পৃষ্ঠ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ আমরা এভাবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ সমস্ত কোরআনের আমরা ইনশাআল্লাহ এভাবে অর্থগুলো জানবো শিখবো ইনশাল্লাহ আর আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে অনুরোধ থাকবে যে আপনারা নিজেরা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমাদের এই ক্লাসগুলো বেশি থেকে বেশি শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে দাওয়াত দিবেন আপনারা আশেপাশে মানুষদের কাছে আমাদের দাওয়াত পৌঁছে দিবেন যেন তারাও কোরআনকে এভাবে জানতে পারে শিখতে পারে অনেকেই আমরা কোরআনকে এভাবে জানতে চাই শিখতে চাই কিন্তু কোনো মাধ্যম খুঁজে পাচ্ছি না তো তাদেরকে আমরা মাধ্যম তৈরি করে দেবো ইনশাল্লাহ আল্লাহ রসুল সাল্লা সাল্লামের হাদিসের বাস্য অনুযায়ী যদি কেউ কাউকে সৎ পথে আহ্বান করে ডাকে আর সে যদি তার আহ্বানে সারা দিয়ে সৎ কাজ করে তাহলে সেই কাজ করে যা সব লাভ করবে আহ্বানকারীরও তার সমপরিমাণ সব হবে তো জন্য আমরা সাহবের নিয়তে আমরা সবার কাছে এই কোরআনের দাওয়াত বসে দেবেন ইনশাআল্লাহ আর আমাদের কোরআনের শব্দার্থ শিখি আমাদের যে কোর্স চলমান ওইটা আপনারা কি করবেন প্লে থেকে দেখে নেবেন আর যদি না পান তাহলে আমাদেরকে আমাদের বিদ্যুতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের সাথে আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবেন ইনশাআল্লাহ তা আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে সকলের কাছে দোয়া চাই সকলে সুস্বাস্থ্য কামনা করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি